কাকি এই রাস্তায় কাগজ টাগজ খুঁটায়েন না, ঠিক আছে? কারণ গাড়ি ঘোড়া যাতায়াত করে, আপনার মানে ধাক্কা টাক্কা লাগে আপনি মরে যেতে পারেন, ঠিক আছে? অতএব না, এই যে এই রাস্তায় এগুলো করেন না, কারণ রানিং রাস্তা কিন্তু এটা। এই দেখেন গাড়ি ঘোড়া কিন্তু সেই লেভেলে চলতেছে, এখানে আপনি যাতায়াত করতে পারলে আপনার সমস্যা হয়ে যাবে, গাড়ির ধাক্কা লাগবে আপনার।
কপাল নাই, কর্ম করে দেন মানুষ নাই বাপ।
হ্যাঁ হ্যাঁ, তা না থাকলো কিন্তু আপনার জীবনের তো একটা মানে ই আছে, তাই না? জীবনের একটা দাম আছে তো আপনার।
আল্লাহ মালিক যা করে।
কারণ গাড়ি যে কোনো মুহূর্তে আপনাকে ধাক্কা দিতে পারে, কারণ রানিং রাস্তা একদম। অতএব মানে হ্যাঁ হ্যাঁ, কষ্ট
পেটে জোন বাচ্চা তুই নেই, নিঃসন্তান, স্বামী মরে গেছে পনেরো বছর হলো, ডায়াবেটিস এইসব চলে গেছে।
কষ্ট তো আছে, হ্যাঁ আসলে।
আর কি করে খাইবা?
এই দেখতেন না গাড়ি কত রানিং এ যেতেছে। আপনি আশেপাশে দিয়ে বাজার টাজার দিয়ে এগুলো টোকান, তাইলে ভালো হবে।
বাজারে যাই না বাপ, মানি ঘরের মিয়া আসিলে, মানি ঘরের বউ আসিলে, আজ কপালের দোষে সব।
যাই হোক, এখান থেকে চলে যান।
এই যে এই যে ওই আমার বাড়ি।
আচ্ছা, রাস্তায় আর জানে বের হন না।